আসসালামু আলাইকুম। আশা করছি যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন আল্লাহ রহমতে সকলেই ভালো আছেন। আমাদের পরিবারে বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে। এটাকে আমি দুর্ঘটনা বলবো নাকি অন্য কিছু বলবো সেটা এই মুহূর্তে ঠিক আমি বুঝতে পারছি না। ফেসবুকে যারা আমার সাথে কানেক্টেড আছেন তারা তো জানেন এবং আমার কাছে বিস্তারিত জানতে চাইছেন, আর যারা ইউটিউবে আমাকে দেখে থাকেন তারা কিছুই জানেন না এ বিষয়ে। আমার আব্বা বেঁচে নেই, উনি দুই হাজার ষোলো সালে ইন্তেকাল করেছেন। আমরা তিন বোন এক ভাই, ভাইটা হচ্ছে তিন নাম্বার। আর ছোটোবেলায় আমাদের আরেকটি ভাই ব্রেন টিউমার হয়ে মারা গেছে। ওই সময় ওই ভাইটির বয়স ছিল মাত্র তিন বছর তিন মাস। আমার যে ছোট ভাইটি মারা গেছে ওর নাম ছিল হচ্ছে সুজন, আর যে বড় ভাইটি ও হচ্ছে তিন নাম্বার, ওর নাম হচ্ছে সুইট। ওর দুই বাচ্চা, এক ছেলে ও এক মেয়ে। বড় ছেলের বয়স মাত্র আড়াই বছর এবং মেয়েটি সদ্য জন্ম নিয়েছে। মেয়েটির জন্ম নেওয়ার পরে আমার ভাই বউকে ওর বাবা মা তাদের বাড়িতে নিয়ে যান কিছুদিন তাদের কাছে রাখার জন্য। ওই সময় বাড়িতে ছিল সুইট আর আমার আম্মা। আমার আম্মা শারীরিকভাবে অসুস্থ, আর আব্বা চলে যাওয়ার পর থেকেই উনি অসুস্থ হয়ে পড়েছেন। আম্মাকে নানা রকম মেডিসিন নিতে হয় এবং ডাক্তার উনার যে ঘুমটা ঠিক মতো হয় সেই হিসেবে ওষুধ দেন। সুইট অনেক সকালে অফিসে চলে যায় আর আম্মা ঘুম থেকে ওঠেন দেরি করে। তো ঘটনার আগের দিন রাতে আম্মা এবং সুইট একসাথে খাওয়া দাওয়া করে যে যার মতো রুমে ঘুমিয়ে পড়ে। পরদিন দুপুর বারোটার দিকে আম্মা ঘুম থেকে ওঠেন। মা এবং ছেলের দুজনের রুম পাশাপাশি। আম্মা দেখেন যে সুইট এখনও ঘুমাচ্ছে। তো আম্মা স্বাভাবিকই ধরে নেন যে সুইট হয়তো বা আজকে অনেক সকালে অফিসে যায়, তো ও হয়তো ঘুম থেকে ওঠেনি, টের পায়নি। তো আম্মা সুইটকে ডাক দেন, দেখেন যে কোনো সাড়া শব্দ নেই। ও এক পাশে কাত হয়ে ঘুমাচ্ছিল। আম্মা ওকে জোর করে চিৎ করে শোয়ায় দেন। তারপরে দেখেন যে পুরো শরীর একদম শক্ত হয়ে গেছে। তারপর আম্মা ওই মুহূর্তে পাশের ফ্ল্যাটে যে মানুষজন ছিলেন তাদেরকে ডাক দেন এবং তারা এসে সব কিছু চেক করে, চেক করে বলে যে ও আর বেঁচে নেই। তো আমার কাছে অনেকে জানতে চাইছিলেন যে আমার ভাইটির বয়স কত হয়েছিল, ওর কি হয়েছিল।
এটা হচ্ছে আট তারিখের ঘটনা, এই মাসের আট তারিখে। তো ও যখন মারা যায় ওর বয়স হয়েছিল মাত্র চৌত্রিশ বছর। আর ও ওর বড় ছেলেটার বয়স হচ্ছে আড়াই বছর। আর হচ্ছে মেয়েটা যেদিন সুইট মারা যায় মেয়েটার বয়স হয়েছে হয়েছিল চল্লিশ দিন, মাত্র চল্লিশ দিন। সুইটকে যখন চিৎ করে শোয়ানো হয়, পাশের ফ্ল্যাটের ভাই ওই মুহূর্তে ছোট একটি ভিডিও করে রাখেন। তো আমরা দেখি যে ওকে দেখে মনে হচ্ছে একদম ঘুম, কোনো কিছু বোঝা যাচ্ছে না যে ও মারা গেছে। তবে সমস্ত বুকটা দেখলাম নীল হয়ে আছে, আর হাতের বাম হাতের কয়েকটা আঙ্গুলও পুরো নীল, মুখটাও নীল, আর হচ্ছে ডান হাতে ছিল কামড়ের দাগ, আর মুখের এক পাশে নাকি হালকা একটু ব্লাড লেগেছিল। ওর মৃত্যুটা আমাদের বুঝিয়ে দিয়ে গেল যে মৃত্যু যে কোনো সময় আমাদের সামনে এসে দাঁড়াতে পারে। তো সবাই আপনারা আমার ভাইটির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওর সমস্ত গুনাহ মাফ করে দেয়, আর ওর ছোট দুইটা বাচ্চা যেন মানুষের মতো মানুষ হতে পারে।